শিক্ষামূলক ভ্রমণে এসেছিলেন উত্তর দিনাজপুরের তিরিশ জন প্রধান উপপ্রধান সহ অনেকে। গ্রাম পঞ্চায়েতের ভালো প্রকল্প ঘুরে দেখলেন। বৃহস্পতিবার হাজির হয়েছিলেন রাজগঞ্জের পানিকাউড়ি গ্রাম পঞ্চায়েতে। পানিকাউড়ি গ্রাম পঞ্চায়েতের জৈব সার প্রকল্পের কাজ খতিয়ে দেখলেন। তিরিশ জনের দলকে ঘুরে দেখালেন রাজগঞ্জ ব্লকের আধিকারিক ও পানিকাউড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান। পানিকাউড়ি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তৈরি করা হয়েছে জৈব সার প্রকল্প। সেই কাজের বিষয়ে শুনলেন, পাশাপাশি প্রকল্পের কাজ খতিয়ে দেখলেন। সন্তোষ প্রকাশ করলেন উত্তর দিনাজপুরের প্রধান সহ প্রতিনিধি দল। এই বিষয়ে রাজগঞ্জের জয়েন্ট বিডিও সৌরভ মণ্ডল জানায়, উত্তর দিনাজপুর থেকে বেশ কয়েকদিন আগে প্রধান উপপ্রধান সহ তিরিশ জনের একটি প্রতিনিধি দল এসেছিলেন বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে ভালো কাজ দেখবার জন্য। বৃহস্পতিবার শেষ দিনে এসেছিলেন পানিকাউড়ি গ্রাম পঞ্চায়েতে। প্রতিনিধি দলের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। সাথে পানিকাউড়ি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তৈরি করা জৈব সার প্রকল্প ঘুরিয়ে দেখানো হয়। ভালো লেগেছে প্রতিনিধি দলের এই প্রকল্পটি।
আজকে পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতে আমাদের উত্তর দিনাজপুর জেলা থেকে প্রায় তিরিশটি গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব ম্যাডাম, উপপ্রধান সাহেব ম্যাডাম এবং সঞ্চালক সাহেবরা এসেছিলেন, মেম্বারও ছিলেন কিছু। তো তারা এসেছিলেন মেনলি এক্সপোজার ভিজিটে। গত আঠেরো তারিখে আমাদের জেলাতে এসেছেন এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে গিয়ে সেখানে যা যা ভালো ভালো কাজ হয়েছে, একটা এক্সপোজার ভিজিট, শিক্ষামূলক ভ্রমণের উদ্দেশ্যে আসা তাদের। তো আজকে ওনাদের শেষ দিন ছিল। তো শেষ দিনে ওনারা রাজগঞ্জ ব্লকের পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতে এসেছিলেন এবং সেখানে আমরা কিছু আলোচনা করেছি, সদর্থক আলোচনা হয়েছে এবং ওনাদেরকে আমরা কাছাকাছি আমাদের যে ডিসেন্ট্রালাইজ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটটা আছে, যেখানে আমরা জৈব সার তৈরি করি, সেই জায়গাটা আমরা দেখাতে নিয়ে এসেছিলাম। ওনারা দেখেছেন, দেখে খুব আনন্দ প্রকাশ করেছেন। আমরা চাইবো যে এখান থেকে তারা যা শিক্ষাটা নিলেন বা যা দেখলেন অভিজ্ঞতা, সেটা তাদের নিজের জেলাতে গিয়ে, নিজের গ্রাম পঞ্চায়েতে গিয়ে করার চেষ্টা করবেন। আমরা আমাদের তার জলপাইগুড়ি জেলার আরেকটা উদ্যোগ রয়েছে স্মার্ট এসডব্লিউএম, কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে আমরা কোথা থেকে কতটা ওয়েস্ট বা ময়লা কালেকশন করছি এবং সেটা ডিসপোজাল কীভাবে হচ্ছে সেটাও ওনাদেরকে আমরা দেখিয়েছি। এটা খুব একটা ইউনিক একটা উদ্যোগ জলপাইগুড়ি জেলার। তো সেটাও আশা করছি তারা তাদের জেলাতে গিয়ে সেইভাবেই বিবরণটা দেবেন এবং নিজের গ্রাম পঞ্চায়েতেও চালু করার চেষ্টা করবেন। আমরা ওনাদেরকে সাধুবাদ জানাই এখানে আসার জন্য, অতিথি হিসাবে এসছেন। আমরা যতটুকু সম্ভব আমাদের ক্ষমতা ছিল সেই মতো তাদের আপ্যায়ন করতে পেরেছি। হয়তো কিছু ত্রুটি হয়ে থাকতে পারে, কিন্তু ওনারা ওভারঅল খুব খুশি প্রকাশই করেছেন।
আমাদের রাজগঞ্জ ব্লকের পানিকড়ি জিপিতে উত্তর দিনাজপুর থেকে তিরিশ জনের মতো পঞ্চায়েত মেম্বার, সঞ্চালক এবং প্রধানরা এসেছিল শিক্ষামূলক একটা ভ্রমণের জন্য।
আচ্ছা।
আর ওনাদের আমাদের জিপিতে আমরা যে সমস্ত কাজ করি এবং ওনাদের জিপিতে কি কাজ হয় সেটা দেখা এবং জাস্ট ইন্সপিরেশন নেওয়া। ও আমাদের জিপি তো আমাদের একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্প হয়েছে চায়ন নদীর পাশে, আর একটা পিডাব্লিউএম হয়েছে ডিস্ট্রিক্ট থেকে।
আচ্ছা।
ওই প্রকল্প সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে আমাদের প্রকল্পটা হয়েছে, ওখানে আমরা যে হোটেল থেকে শুধু প্লাস্টিক সংগ্রহ করছি না, আমরা ওখান থেকে সবজির চোচা, স্কুলগুলো থেকে মিড ডে মিলের সবজির চোচা, এগুলো কালেকশন করে ওখানে আমরা নিজেদের উদ্যোগে জৈব সার তৈরি করার চেষ্টা করেছি এবং সেটায় সাফল্যও লাভ করেছি এবং সেই জৈব সার আমরা বিক্রিও করছি পানিকড়ি গ্রাম পঞ্চায়েতের রসিদ দিয়ে এবং সেই টাকাটা আমরা ওন ফান্ডে রাখছি। ওনারা তো খুব ভালো বললো, আমাদের উদ্যোগকে সাধুবাদ জানালো এবং ওনারাও বললো খুব নিজের উদ্যোগে এরকম করা। ওনারা অনেকগুলো জিপি ঘুরে এসছেন, শেষ আমাদের জিপি ছিল, বললো আমরা অনেকগুলোই দেখে এসেছি, নিজের উদ্যোগে কাজ এটা প্রথম দেখলো ওরা। আমাদের নিজের উদ্যোগে খুব ছোট পরিসরে শুরু করেছে এই ভার্মি কম্পোস্টটা তৈরি করা এবং খুব উন্নত মানের ভার্মি কম্পোস্ট তৈরি হচ্ছে আমাদের এখানে। যদি সফলতা আসে আরও, আমাদের ইচ্ছা আছে এটা নিয়ে এগিয়ে যেতে, মানে আরও এগিয়ে যাব এবং অঞ্চলের ফান্ডকে মজবুত করব।
আচ্ছা, কেউ যদি আপনার এই।
আপাতত আমরা একটা স্টল মানে করব বলে ভেবেছি। এখন আমার পানিকড়ি অঞ্চলে তিনখানা স্টল রেডি আছে, দোকানঘর, সেটা আমরা অকশন করব আগামী কিছুদিনের মধ্যে। ভেবেছি একটা আমাদের নিজের জন্য রাখবো আমাদের এই তো সার বিক্রি। আর দুয়ারে সরকার এবং আমাদের এখন যে সব থেকে বড় গোটা রাজ্য জুড়ে যে কর্মকাণ্ড চলছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই সমস্ত ক্যাম্পে আমরা একটা করে স্টল করবো এই সার বিক্রি করার।